হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। কিন্তু আমি খুব একটা ভালো নেই, মানে ভালোই আছি কিন্তু মনটা ভালো নেই। কারণ বাড়িতে দিদি এসছিলো, ভাগ্নি এসছিলো, আর ভাগ্নির ভিডিও তো তোমরা দেখেছো, আমি ইউটিউবে পোস্ট করেছি। আর ওরা আজকে চলে গেল, তাই মনটা কিন্তু আমার ভীষণ খারাপ, খুব একা একা লাগছিল। তো তাই ভাবলাম যে একা একা কী করব, তোমাদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করি, কথা বলি, তাহলে হয়তো মনটা একটু ভালো লাগবে। আর এই ভিডিওগুলো কিন্তু এখনকার নয়, ভিডিওগুলো তিন মাস আগে আমি যখন ঘুরতে গেছিলাম কলকাতা, কলকাতা থেকে পুরী, ভিডিওগুলো কিন্তু তখনকার। আর আমরা তখন যাচ্ছিলাম কলকাতা থেকে পুরীতে, আর পুরীতে যাবার জন্য কিন্তু আমরা চলে এসেছি শালিমার স্টেশনে। আর এইটা আমার দিদি আর আমার ভাগ্নি, এই ভাগ্নিটাকেও আমি ভিডিওতে অনেকবার দেখিয়েছি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানোই। আর আমার ভাগ্নির সাথে ঘুরতে গিয়ে যতদিন ভাগ্নির সাথে ছিলাম, রাস্তাঘাট, স্টেশন, ট্রেন, দিনের মধ্যে যে তার কতবার চুমু খেতে হয় সেটা গুনে শেষ করা যাবে না। তারপরে স্টেশনে বসে থাকার কিছুক্ষণ পরে ট্রেন আসলো, আর আমরা সবাই মিলে ট্রেনে উঠে গেলাম। আর ট্রেনে উঠে কিন্তু দেখা হয়ে গেল একটা ছোট্ট বন্ধুর সাথে। ওকে কিন্তু আমরা একদমই চিনতাম না, তবুও কিন্তু ও আমার কোলে এসে বসেছিল আর আমার ভাগ্নির সাথে খেলাও করছিল। ওর নাম হলো সানভি। আর ঘটনাক্রমে কিন্তু আসার দিনও আমরা একই ট্রেনে এসেছিলাম। আর ফার্স্ট টাইম যেহেতু আমি ট্রেনে জার্নি করে কোথাও যাচ্ছি, তাও আবার দূরে কোথাও, তার জন্য কিন্তু আমার একটু ভালোই লাগছিল, কারণ এর আগে কোথাও সেভাবে ঘুরতে যাওয়া হয়নি আর ট্রেনে তো ওঠা হয়নি। আর ট্রেনে বসে ট্রেনের জানলার বাইরের দৃশ্যগুলো তো দেখার মতো। আর এদিকে সানভি খেলতে খেলতে কিন্তু চলে গেছে ওর ফ্যামিলির কাছে, আর আর ওর বসার কিন্তু জায়গা হয়নি, তাই কোথায় উঠে পড়েছে তোমরা তো দেখতেই পারছো। আর এদিকে কিন্তু আমার ভাগ্নি ওর মায়ের সাথে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর ওই যে বললাম, রাস্তাঘাট, ট্রেন, দোকানপাট যেখানেই হোক ওর চুমু খেতেই হবে। আর দুষ্টুমি করে কিন্তু নিজের মাথার বেলটা পর্যন্ত মায়ের মাথাতে পরিয়ে দিয়েছে। আর মা মেয়েকে কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? ওর মায়ের সাথে দুষ্টুমি করা কিন্তু শেষ, এবার দেখা যাক কার কাছে আসে দুষ্টুমি করতে।
মায়ের সাথে দুষ্টুমি শেষ করেই কিন্তু চলে এসেছে আমার কোলে। আর মেয়েদের মায়ের পরে যদি কারো প্রতি টান থেকে থাকে তবে কিন্তু সেটা মাসি। মায়ের মতো জড়িয়ে ধরা, ভালোবাসা, চুমু খাওয়া সব করা যায়। আর মাকে দেখে তবু একটু ভয় পাই, তবু মাসিকে দেখে কিন্তু সেই ভয়টুকুও থাকে না যে মাসি বকবে কিংবা মারবে। মাসির প্রতি একটা আলাদাই ভালোবাসা থাকে মেয়েদের। আর একটা কথা না বললেই নয়, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম আমাকে ঘুরতে নিয়ে গেছিলো দিদি আর জামাইবাবু, আর তার সাথে ছিল তো আমার ভাগ্নি, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর এত সুন্দর সুন্দর জায়গায় ঘোরানোর জন্য, খাওয়ানোর জন্য আমার জিজুকে কিন্তু স্পেশালি একটা অনেক বড় thanks. আর তার থেকেও বড় কথা, আমার জিজু যে আমাকে, আমার দিদিকে, ভাগ্নিকে নিয়ে গেছে, নিজের দায়িত্ব করে এত জায়গায় ঘুরিয়েছে, কারও কোনো রকম প্রবলেম হতে দেয়নি। বাড়ির বাইরে এত দূরে গিয়েও কিন্তু আমাদের কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হয়নি। আমার জিজু কিন্তু সবটা নিজেই সামলিয়েছে। যে কটা দিন আমরা বাইরে ছিলাম সত্যি খুব ঘুরেছি আর খুব মজা করেছি, একসাথে অনেকটা সময় কাটানো হয়েছে। আর ট্রেনে বসে থাকতে থাকতে কিন্তু একটু বিরক্তও লাগছিল, কারণ আমরা সেই সকাল দশটাতে ট্রেনে উঠেছি আর পুরীতে পৌঁছে হোটেলে ঢুকতে ঢুকতে প্রায় কিন্তু আটটা বেজে গেছিলো। ট্রেনে বসে বিকেলের দিকে একটু বোরিং লাগছিল, তাই জানালার ধারে বসেই বাইরের দৃশ্যটাই দেখছিলাম আর ভাবছিলাম যে কখন আমরা পৌঁছবো আর কখন সেই জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে পারবো। তারপরে ফাইনালি আমরা পুরীতে কিন্তু পৌঁছেই গেছি। আর পুরীতে পৌঁছে স্টেশন থেকে হোটেল গেলাম। হোটেলে কিন্তু একটুও বিশ্রাম না নিয়ে আমরা ব্যাগপত্র রেখেই চলে গেছিলাম সেই জগন্নাথ দেবের মন্দিরে, যেটা এতদিন সকলের মুখে শুনে এসেছি, টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, আর সেটাই আমি নিজের চোখে দেখতে পারছি। যদিও আমরা মন্দিরের ভেতরটায় সেদিন প্রবেশ করিনি, তার পরের দিন আমরা ভেতরে প্রবেশ করেছিলাম, পুজো দিয়েছিলাম, সমস্ত মন্দির চত্বরটা ঘুরে ঘুরে দেখেছিলাম। সাত আট ঘন্টা ট্রেন জার্নির পরেও কিন্তু সবার প্রথমেই আমরা চলে এসেছিলাম জগন্নাথ দেবের মন্দিরে। এতটা জার্নি করে আসার পরে সবার প্রথমেই যখন এই মন্দিরে আসলাম তখন কিন্তু সব ক্লান্তি দূর হয়ে গেছিলো, আর সারাদিনের বিরক্তিবোধটা যেন এক নিমেষে হাওয়া হয়ে গেল। আর এই যে দেখে নাও আমার দিদি, জামাইবাবু আর আমার ছোট্ট ভাগ্নি। আর এত রাতেও যে মানুষজনের এত সমাগম সেটা তো আর বলতে হবে না, তোমরা তো দেখতেই পারছো। আর রাতের বেলাও সমস্ত মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল দেখতে।
আর প্রত্যেক দিন রাতের বেলা মন্দিরের বাইরের চত্বরটা কিন্তু ধুয়ে দেওয়া হয়। সেটার ভিডিওও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, আর একটা অন্য ভিডিওতে আছে, তোমরা দেখে নিও। আর তোমরা কে কে পুরীতে গেছো, জগন্নাথ দেবের মন্দিরে গেছো, সেটা আমাকে কমেন্ট করে জানিও।